আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, ইমাম হুসাইন এবং ইমাম হাসাইনের কাহিনী। ইমাম হাসাইন এবং ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, যাদের জীবন ও কর্ম মুসলিম উম্মাহর জন্য দিক নির্দেশনা, অনুপ্রেরণা প্রদান করে। তারা উভয়ই ইসলামের চতুর্থ খলিফা ইমাম আলী ইবনে আবু তালিব আলাইহি ওয়াসাল্লাম এবং ফাতিমা আলাইহি ওয়াসাল্লাম, যিনি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, তাদের সন্তান। ইমাম হাসাইন আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় নাতি। তিনি তৃতীয় হিজরতে 625 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি খুব শান্তিপূর্ণ এবং দয়ালু চরিত্রের অধিকারী এবং ইসলামের প্রচার এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠায় নিজেকে উৎসর্গ করেন। ইমাম হাসাইন আলাইহি ওয়াসাল্লাম খলিফা উমর ইবনে খাত্তাবের সময় কূটনৈতিক ও সামরিক বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়েছিলেন। 661 খ্রিস্টাব্দে যখন ইমাম আলী আলাইহি ওয়াসাল্লাম শহীদ হন, তখন ইমাম হাসাইন আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের খলিফা হিসেবে দায়িত্ব নেন। কিন্তু মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান, যিনি সিরিয়ার গভর্নর ছিলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র ও বিদ্রোহ শুরু করলেন। মুসলিমদের মধ্যে রক্তপাত এড়াতে ইমাম হাসাইন আলাইহি ওয়াসাল্লাম 670 খ্রিস্টাব্দে মুয়াবিয়ার সাথে শান্তি চুক্তি করেন এবং খিলাফতের দায়িত্ব ছেড়ে দেন। ইমাম হাসাইন আলাইহি ওয়াসাল্লাম এরপর মদিনায় ফিরে যান এবং 670 খ্রিস্টাব্দে তাকে বিষ প্রয়োগ করে হত্যা করা হয় বলে ধারণা করা হয়। ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট নাতি। তিনি 800 হিজরিতে 626 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের জীবন ছিল আত্মত্যাগ, সাহসিকতা এবং ন্যায় বিচারের এক অনন্য উদাহরণ। মুয়াবিয়ার মৃত্যুর পর তার পুত্র ইয়াজিদ খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। ইয়াজিদ ইসলামী মূল্যবোধ থেকে দূরে সরে গিয়েছিলেন এবং অত্যাচারী ও স্বৈরাচারী শাসক হিসাবে ক্ষমতায় আসেন। ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদের প্রতি আনুগত্য প্রদর্শন করতে অস্বীকার করেন, কারণ তিনি মনে করতেন যে ইয়াজিদের শাসন ইসলামের প্রকৃত আদর্শ পরিপন্থী।
680 খ্রিস্টাব্দে কারবালার ময়দানে ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সঙ্গীরা ইয়াজিদের বাহিনীর বিরুদ্ধে অবস্থান নেন। সেখানে অত্যন্ত অল্প সংখ্যক লোক নিয়ে তারা অসম যুদ্ধ করেন এবং অত্যাচারিত হন। কারবালার যুদ্ধ ছিল ইসলামী ইতিহাসে এক বিরল ঘটনা, যেখানে ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীরা শহীদ হন, কিন্তু তারা অন্যায়ের কাছে মাথা নত করেননি। কারবালার ঘটনাটি ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ন্যায়ের জন্য লড়াই এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের এক মাইলফলক হিসাবে বিবেচিত হয়। মহান আল্লাহ যেন সঠিক জানার এবং বোঝার তৌফিক দান করেন।